চারিদিকে সবাই বেলুন ফুলাইতে মগ্ন, জন্মদিনের আয়োজন চলতেছে আর সবাই তো বেলুন ফুলাবে, কিন্তু বাড়িতে যে ৭ মাসের একটা ছোট বাচ্চা আছে তার দিকে কারো কোনো খেয়াল নাই। বাচ্চাটা কি করতেছে বিছানার উপরে, এবং সবাই বেলুন ফুলাতে মগ্ন হয়ে গেছে ভাই। মানে বাড়িতে যে ৭ মাসের একটা বাচ্চা আছে, সে বাচ্চাটার খোঁজ খবর কেউ নিতেছে না। কিন্তু আমাদের মাঝ থেকে এই যে ৭ মাস বয়সী যে বাচ্চাটা আছে রাফসা আক্তার, তার কোনো খোঁজ খবর নাই, কিন্তু সে বিছানার উপরে বসে সে বেলুন নিয়ে খেলাধুলা করতেছে। কিন্তু এই বাচ্চাটা বেলুন নিয়ে যে খেলাধুলা করতেছে, তাকে একটি বেলুন দেওয়া হয়, ফুলানো বেলুন, কিন্তু বেলুনটা ফেটে গেছে। ফেটে যাওয়ার পরে ওই বেলুনটা রাফসা আক্তার, এই যে ছোট ৭ মাসের বাচ্চাটা আপনারা দেখতেছেন, এই বাচ্চাটা কিন্তু খেয়ে ফেলেছে। এখন খাওয়ার পর এই বাচ্চাটার শ্বাসনালীতে গিয়ে মানে শ্বাসনালী বন্ধ হয়ে গেছে, তার শ্বাসনালী আর কোনো কাজ করতেছে না ভাই। যখন এই বাচ্চাটা মানে অজ্ঞান হয়ে গেছে, সে কিছু বলতে পারতেছে না, সে পুরাই চুপচাপ হয়ে গেছে। তার পরিবারের লোকজন তাকে নিয়ে কত চিন্তায় পড়ে গেল। এত সুন্দর একটা জন্মদিনের আয়োজন এবং চারিদিকে সবাই শুধু বেলুন ফুলাচ্ছে, এত সুন্দর একটা দিনে এই ছোট্ট ৭ মাসি বাচ্চাটা সে বেলুনটা খেয়ে ফেললো ভাই। বেলুনটা খাওয়ার পর সে তো অজ্ঞান, সে পুরাই অজ্ঞান, সে কোনো কথাবার্তায় কোনো কিছুই বলতে পারতেছে না। ঠিক সেই সময় তার বাবা মা তাকে নিয়ে হাসপাতালে যাবে। হাসপাতালের অর্ধেক রাস্তা যাইতে পারে নাই, হাসপাতালের অর্ধেক রাস্তা যাইতে পারে নাই, রাফসা তার জীবন ত্যাগ করেছে। রাফসার বড় ভাইয়ের নাম হচ্ছে ইভান। ইভানের জন্মদিন ছিল। এই ঘটনাটি ঘটে গেল ময়মনসিংহের গফরগাঁও এলাকায়, যেখানে পরিবারে সবাই আনন্দ উপভোগ করতেছে, সবাই সবার মতো চলাফেরা করতেছে, সবাই বেলুন ফুলাচ্ছে এবং সবাই সবার কাজে মগ্ন ছিল। কিন্তু কেউ রাফসার খোঁজটা খবরটা যদি নিত যে আসলে রাফসা অনেকক্ষণ যাবৎ বিছানার উপরে কি করতেছে, তাকে একটু আমরা দেখি। কিন্তু এদিকে যে বাচ্চার কাছে বেলুন দিছে, বেলুনটা যে ফেটে গেছে এবং ফেটে যাওয়ার পরে রাফসা যে সেটা খেয়ে ফেলেছে, সেটার আর কোনো কারো খোঁজ খবর নেওয়ার কোনো প্রয়োজন বোধ মনে করে নাই, শুধু ছোট্ট একটা ভুলের কারণে। কিন্তু কেউ বুঝতেই পারে নাই যে রাফসা আসলে এই ছোট বেলুনটা খেয়ে ফেলবে, কেউ আসলে সেদিন বুঝতে পারে নাই। তবে যাই হোক, এখন থেকে এই ভিডিওটা দেখার পর যদি আজকে ভিডিওটা অনেকেই দেখেন, আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের বাসার আশেপাশে এবং আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলে দেবেন। এবং আপনার বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাকে ছোট ছোট জিনিসপত্র কম দেওয়ার চেষ্টা করবেন। সে হয়তো বা অনেক কান্নাকাটি করবে, অনেক চাইবে ছোট ছোট জিনিসগুলো, এগুলো কিন্তু ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে দূরে রাখতে হবে। তা না হলে এরকম মনে করেন যে রাফসার মতো আরও অনেক হাজারো শিশু বাচ্চার প্রাণ দিতে হবে। তারা তো আসলে বোঝে না যে এটা খেয়ে ফেললে আমাদের শ্বাসনালী ভেতরে যাবে এবং শ্বাসনালী তখন বন্ধ হয়ে যাবে, এবং শ্বাসনালী যদি বন্ধ হয়ে যায় আপনি আর কখনো নিঃশ্বাস নিতে পারবেন না, আপনি অজ্ঞান হয়ে যাবেন, সেন্সলেস হয়ে যাবেন, আপনি মারাও যাবেন। অনেক কষ্টকর। তাহলে এগুলো থেকে আমরা বিরত থাকবো ভাই। আর আমাদের বাসায় যদি ছোট ছোট বাচ্চা থাকে, আমরা তাদেরকে মানে এগুলো ছোট ছোট জিনিসের থেকে দূরে রাখার চেষ্টা করব আমরা এখন থেকে। তা না হলে আমাদের সামনে থেকেই এরকম মনে করেন যে রাফসা আরো হাজারো দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। তো এইগুলো থেকে আমরা আসলে আমাদের বাচ্চাদেরকে দূরে রাখার চেষ্টা করব। আর ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ পরিমাণে দেখে থাকেন এবং আমার কথাবার্তাগুলো যদি আপনি বুঝতে পারেন যে আমি আপনাদেরকে বুঝাইতে পারছি, ভিডিওটা শেয়ার করবেন, অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন যাতে তিনি সচেতন হয়। আর এই ধরনের হাজারো মায়ের কোল যাতে খালি না হয়। এটা অনেক কষ্টকর, এটার থেকে কষ্টকর আর কোনো কিছু হতে পারে না। আমাদেরকে সতর্ক থাকতে হবে, তা না হলে এভাবেই সব শেষ হয়ে যাবে।